রাজ্যের সমস্ত জেলার সাথে সাথে পুরুলিয়া জেলার নিতুরিয়ার পারবেলিয়াতে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের দলীয় কার্যালয়ে আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম শতবার্ষিকী পালন করা হয়। সারা ভারত ফরওয়ার্ড ব্লক নিতুরিয়া লোকাল কমিটির উদ্যোগে আজকে সকালে পারবেলিয়া দলীয় কার্যালয় থেকে প্রভাত ফেরি শুরু করে পারবেলিয়া বাজার হয়ে হাটতলা 8 নম্বর নেতাজির পাদমূর্তি হয়ে আবার দলীয় কার্যালয়ে ফিরে আসে। দলীয় কার্যালয়ের সামনে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের দিনটি পালন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন ফব রাজ্য কমিটির সদস্য সরোজ রায়, কংগ্রেস বর্ষিয়ান নেতা কাজল পৈতন্ডি, সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক মদন মোহন মণ্ডল, শিক্ষক অবিনাশ মাহাতো, সুজিত মুখার্জি, সুভাষ বল, সাংবাদিক শান্তিপ্রিয় গুরু, অনন্ত কবি, উজ্জ্বল রজক সহ অনেকেই। নেতাজির জন্মদিনে গরিব দুস্থদেরকে কম্বল দেওয়া হলো এবং হারমাড্ডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত রোগীদেরকে ফলমূল দেওয়া হলো।
তুমি রাখো। তথা জোনাল কমিটির সম্পাদক মদন দা, মদন দা করল। আমাদের দলীয় কার্যালয় যে সদস্য এবং নেতাজি জিন্দাবাদ। মাল্যদান করবেন। জিন্দাবাদ। নেতাজির মূর্তিতে এবার মাল্যদান করার জন্য নেতাজি জানাই তো সমাজসেবক আমি মানে যুব নেতা।
ঠিক।
সম্পাদক মদন দা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আমরা সারা ভারতবর্ষ যেমন পৃথিবী জুড়েও অনেক দেশ দেশান্তরে আজকে নেতাজির জন্মদিন পালন করা হচ্ছে, অনুরূপভাবে আমরা পুরুলিয়া জেলায় নেতুড়ি ব্লকে প্রতি বছর আমরা 23শে জানুয়ারি সাড়ম্বরে আমরা নেতাজির জন্মোৎসব পালন করি এবং দামোদর সেতুর উপরে যে নেতাজি সুভাষ সেতু নাম দেওয়া হয়েছে, সেখানে সুভাষচন্দ্র বসুর 9 ফুটের একটা আবক্ষ মূর্তি রয়েছে, সেখানেও আমাদের অনুষ্ঠান কর্মসূচি হয়। একই সাথে আমরা শোভাযাত্রা নেতাজির জন্মদিনে আমরা পারবেলিয়া বাজার থেকে ঘাট পর্যন্ত আমরা করি। এরপরে আমরা সবচেয়ে যেটা বড় কাজ করতে পারি, যে এলাকায় অনেক দুস্থ গরিব মানুষ রয়েছে, আদিবাসী মানুষ, যারা আমরা শীতবস্ত্র এলাকায় অনেক চাকরি করা শ্রমজীবী মানুষ আছে, তারা ঠিক করে নেয়, কিন্তু গরিব মানুষ যাদের কম্বলটুকু পায় না, আমরা তাই প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সাড়ম্বরে দান করতে পেরেছি। এটাতে আমরা গর্বিত যে নেতাজি যেটা চেয়েছিলেন সাম্যবাদ, যে মানুষ শিক্ষা, অন্ন, বস্ত্র, স্বাস্থ্য পরিষেবা এইগুলো যেন পায় এবং ভারতবর্ষের সাম্যবাদ আসে। নেতাজি শুধু কোনো রাজনৈতিক দলের নয়, নেতাজি সর্বজনের সর্বক্ষণের ভারতবর্ষের 135 কোটি জনতার নেতাজি। নেতাজি কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের নয়। তাই আমরা বলবো যে আমরা এই স্লোগানটা বারবার করে দিই যে লাল বাংলা লাল নেতা নেতাজি তোমায় জানাই লাল সেলাম। খেতুরির ব্লকে করতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করি যে একজন বীর বিপ্লবীর জন্মদিন আমরা পালন করছি। প্রণাম জানাই, এই বলে আমার কথা শেষ করছি। নমস্কার।